এটাতে কিন্তু সব ধরনের রান্না করা যাবে, আপনার ভাজাভাজি আইটেম থেকে শুরু করে গ্রেভি আইটেম, ঝোল আইটেম সুন্দরভাবে রান্না করা যাবে। ভাজাভাজি করার জন্য ফ্ল্যাট প্যান খুঁজছেন? ডক্টর কুকের টেসলা কুকিং প্যানটা কিন্তু একদম বেস্ট। এটাতে কিন্তু সব ধরনের রান্না করা যাবে, আপনার ভাজাভাজি আইটেম থেকে শুরু করে গ্রেভি আইটেম, ঝোল আইটেম সুন্দরভাবে রান্না করা যাবে। ভিতরে স্পেসটা দেখেন কতটা স্পেস আছে। এটার পিছন ব্যাক সাইডটা কিন্তু আপনার ফ্ল্যাট হওয়ার কারণে সব ধরনের চুলায় রান্না করতে পারবেন। এইটার সাথে কিন্তু ডক্টর কুকের অরিজিনাল একটি ঢাকনা পেয়ে যাবেন, যার মধ্যে কিন্তু আপনার ডক্টর কুকের লোগোটা একদম সুন্দরভাবে খোদাই করে দেওয়া আছে। আর এটা সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এটার হাতলটা কিন্তু সম্পূর্ণ কাঠের, যতক্ষণ রান্না করুন না কেন এটা কিন্তু কোনোভাবেই হিট হবে না। সুন্দরভাবে রান্না শেষে কিন্তু জাস্ট নিয়ে টেবিলে রাখতে পারবেন। এটা কিন্তু সার্ভিং ডিশ হিসেবেও খুব ভালোভাবে ব্যবহার করা যাবে। দেখতে সেম টু সেম হইলেই কিন্তু নিয়ে নেবেন না, এটা কিন্তু একদম অরিজিনাল ডক্টর কুকের টেসলা কুকিং প্যান। দেখেন এটার ভিতরে লোগো কিন্তু একদম খোদাই করে দেওয়া আছে। এটা কিন্তু ম্যাচুয়ার্ড স্টিল, নন ম্যাগনেটিক এবং এটাতে কিন্তু তিনশো চার ফুড গ্রেড এস স্টিল ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটাতে কোনো রকম কোনো রিউজড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়নি। নেওয়ার পর জাস্ট দুই তিনবার সিজনিং করে নেবেন, তারপর কিন্তু রান্না কোনোভাবেই লেগে যাবে না, পুড়ে যাবে না। আর এই অরিজিনাল ডক্টর কুকের টেসলা কুকিং প্যানটির লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা সরাসরি অর্ডার করতে চাইলে ফোন, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।